আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নামাজ এটি শুধু একটি ইবাদত নয়, এটি এক শান্তির সফর। নামাজ মানুষকে আল্লাহর নিকট নিয়ে যায়, দুশ্চিন্তাকে দূর করে আর আত্মাকে দেয় প্রশান্তি। আজ আমরা জানব ইসলামের সেই মৌলিক স্তম্ভ, আমাদের প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজ সম্পর্কে বিস্তারিত। ফজর। ফজরের নামাজ মোট চার রাকাত, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। জোহর। জোহরের মোট বারো রাকাত, চার রাকাত সুন্নতে মুয়াক্কাদা, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, দুই রাকাত নফল। সুন্নতে মুয়াক্কাদা হলো সেই সব কাজ যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত করতেন এবং খুব কমই ত্যাগ করতেন। এটি ওয়াজিবের কাছাকাছি পর্যায়ের আমল। বিনা ওজরে এই নামাজ পরিত্যাগ করা উচিত নয়। আসর। আসর মোট আট রাকাত, চার রাকাত সুন্নতে জাহেদা, চার রাকাত ফরজ। সুন্নতে জাহেদা হলো সেই সব সুন্নত নবীজির আমলে যা তিনি সবসময় করতেন না, বরং কখনো কখনো করতেন, কখনো কখনো ছেড়ে দিতেন। মাগরিব। মাগরিব মোট সাত রাকাত, তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, দুই রাকাত নফল। এশা। এশার নামাজ মোট পনেরো রাকাত, চার রাকাত সুন্নতে জাহেদা, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, দুই রাকাত নফল। এছাড়া আছে তিন রাকাত বিতিরের নামাজ। ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব আমাদের প্রত্যেক ওয়াক্তের নামাজ জামাতের সহিত আদায় করার। এছাড়া সুন্নত ও নফল আদায়ের ব্যাপারে যত্নবান হওয়ার চেষ্টা থাকবে। পরবর্তী ভিডিওতে আমরা প্রত্যেক ওয়াক্তের নামাজ আলাদা আলাদাভাবে নিয়ম, দোয়া ও প্রয়োজনীয় হাদিস নিয়ে উপস্থাপন করব। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।